বন্ধুরা, এখন থেকে আপনি চাইলে কিন্তু খুব ইজিলি অপরিচিত কোনো নম্বর থেকে যদি কোনো ব্যক্তি আপনাকে কল করে তাহলে কিন্তু আপনার মোবাইলে কিন্তু অটোমেটিক তার ছবি সহ তার নাম পরিচয় সবকিছু ভেসে উঠবে। কি বিশ্বাস হচ্ছে না? তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব আপনারা চাইলে কিভাবে আপনারা কোনো অপরিচিত ব্যক্তি যদি কল দেয় তাহলে ইজিলি তার ছবি সহ নাম পরিচয় কিভাবে জানতে পারেন। তো বন্ধুরা, চলুন ভিডিও শুরু করা যাক।
বন্ধুরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর আমরা চলে যাব গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর বন্ধুরা ট্রু কলার লিখে আমরা সার্চ করে দিব। সার্চ করে দেওয়ার পর এই ট্রু কলার অ্যাপটি আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা জাস্ট এটিকে ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করেছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার true caller phone call blocker অ্যাপটি কিন্তু ইনস্টল হয়ে গেছে। তো আমি জাস্ট এটিকে ওপেন করে নিব। দেখতে পাচ্ছেন ট্রু কলার অ্যাপটি কিন্তু ওপেন হয়ে গিয়েছে। তো এবার এখান থেকে হচ্ছে আপনার ল্যাঙ্গুয়েজটি অটোমেটিক্যালি সিলেক্ট করা হয়ে যাবে। তো এখানে যেহেতু আমার বাংলা ল্যাঙ্গুয়েজ সেহেতু এটি অটোমেটিক্যালি বাংলা সিলেক্ট হয়ে গেছে। তো আপনারা চাইলে এটি সব কিছু এখান থেকে আপনি স্ক্রল করে দেখে নিতে পারেন। তো এটি ওপেন হয়ে যাওয়ার পর আমরা জাস্ট এখান থেকে গেট স্টার্টে ক্লিক করে দিব। গেট স্টার্টেডে আসার পর set Truecaller as default caller ID and spam map, আপনি চাইলে এটিকে ডিফল্ট কলার আইডি হিসাবে ইউজ করতে পারেন। তো আপনার জাস্ট এখানে এই যে ট্রু কলারের উপরে ক্লিক করে দিবেন, এখান থেকে সেট অ্যাজ ডিফল্টে ক্লিক করে দিবেন। এখান থেকে আপনাকে অবশ্যই কলস, কন্ট্যাক্ট, মেসেজ এই সবগুলো কিন্তু পারমিশন তাদেরকে দিতে হবে। তো এগুলো দেওয়ার জন্য আপনি জাস্ট কন্টিনিউতে ক্লিক করে দিবেন। এখান থেকে ফোন কল লগের পারমিশন চাইবে, আপনারা জাস্ট এটিকে অ্যালাউ করে দিবেন। এরপর আপনারা অবশ্যই কন্ট্যাক্ট পারমিশনটিকেও অ্যালাউ করে দিবেন। এরপর আপনার ফোন কল পারমিশনকেও অ্যালাউ করে দিতে হবে। এবার SMS কলকেও আপনাদেরকে অ্যালাউ করে দিতে হবে। এবার আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে। এবার হচ্ছে আমাদেরকে আমাদের ফোনে যদি কোনো জিমেইল থাকে জাস্ট ওই জিমেইলের উপর প্রেস করে দিলে অটোমেটিক্যালি সাইন ইন হতে থাকবে। আমাদেরকে এখন একটু অপেক্ষা করতে হবে। সাইন ইন হচ্ছে, গেট স্টার্টেড, একটু লোড নিবে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ট্রু কলার কিন্তু একটি ট্রু জিপিটি রয়েছে। এটির নোটিফিকেশন উপরে আমার মেসেজ চলে এসে ক্লিক করে দিলাম। তা আপনি চাইলে এখান থেকে কিন্তু প্রিমিয়াম ভার্সন আপনি ইউজ করতে পারেন। এই যে মান্থলি প্ল্যান 119 টাকা আপনি মান্থলি এই প্যাকেজটি কিনে এক মাস ব্যবহার করতে পারেন। তো আমরা যেহেতু ফ্রিলি ব্যবহার করব, দেখতে পাচ্ছেন এখানে আমি শুধুমাত্র অ্যাপটিকে ইনস্টল করে অ্যাপটি ওপেন করে নিয়েছি। আর এই যে সাথে সাথে দেখতে পাচ্ছেন আমার ফোন কল লগটা এখানে চলে আসছে এবং সবার নাম সহ কন্ট্যাক্ট নেমগুলো সহ কিন্তু তাদের ছবিগুলো কিন্তু এখানে চলে আসছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সবগুলোর কিন্তু ছবিও চলে আসছে। তো এখন থেকে আমার এই ফোনে যদি কোনো আননোন পার্সন যদি কল করে তাহলে তার ফোন নম্বরের পাশাপাশি তার নাম, তার যদি অনলাইনে কোথাও ছবি থেকে থাকে, তা ফেসবুক হোক, ইমো হোক, হোয়াটসঅ্যাপ হোক, ইনস্টাগ্রাম, অথবা সে যদি তার ওই নাম্বার ব্যবহার করে যদি কোনো ছবি ইউজ করে জিমেইল অ্যাকাউন্ট খুলে থাকে তাহলে সেখান থেকে তার ছবি সহ তার নাম সে কল করার সাথে সাথেই শো করবে। আপনারা চাইলে এই অ্যাপসের মাধ্যমে এই যে ব্লকিং যে অপশন রয়েছে ব্লকিং ক্লিক করে দিবেন।
ব্লকিংয়ে ক্লিক করে দেওয়ার পর প্রথমে এটি অফ দেখাবে, আপনারা লেভেল প্রোটেকশনটা অফ থাকবে। তো এর জন্য আপনারা এই যে দেখতে পাচ্ছেন how to block calls reject automatically select করা আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। আপনি যদি চান যে আপনি কোনো নম্বরকে ব্লক করে দিয়েছেন, সে ব্যক্তি যদি আপনাকে ফোন কল করে তাহলে অটোমেটিক্যালি রিজেক্ট হয়ে যাবে, অথবা রিং সাইলেন্টলি যদি আপনি সিলেক্ট করে দেন তাহলে ওই ব্যক্তি যদি কল করে তাহলে সাইলেন্টলি ওটি রিং হতে থাকবে, কিন্তু কোনো শব্দ হবে না। আমি এখানে রিজেক্ট অটোমেটিক্যালি সিলেক্ট রাখবো। এরপর যদি আমরা একটু নিচে চলে আসি, অ্যাডভান্স ব্লকিং একটা অপশন রয়েছে, এটি হচ্ছে hidden numbers, block any number that is shown as unknown private. অর্থাৎ এখানে হচ্ছে আপনার যদি কোনো প্রাইভেট নাম্বার থেকে অথবা আননোন নাম্বার থেকে যদি কেউ কল করে তাহলে আপনি সেটিকে বন্ধ করে দিতে পারবেন। এর জন্য জাস্ট হিডেন নাম্বারস এই অপশনটিকে প্রেস করে দিলে অটোমেটিক্যালি এটি চালু হয়ে যাবে। এবার হচ্ছে নাম্বার ফ্রম ফরেন কান্ট্রি, এই অপশনটি চালু করে রাখলে অটোমেটিক বিদেশের থেকে আসা সব কলগুলো বন্ধ হয়ে যাবে। তো আমি এটিকে চালু করে দিলাম। এবার হচ্ছে numbers not in phone book, অর্থাৎ আপনার মোবাইলে কন্ট্যাক্টে যে নাম্বারগুলো নেই ওই নম্বরগুলো থেকে যদি কোনো ব্যক্তি কল করে তাহলে সেই নাম্বারগুলো অটোমেটিক্যালি ব্লক হয়ে যাবে। তো আপনি চাইলে সেটিকেও অন করে দিতে পারেন। আরও কিছু চমৎকার অপশন আপনারা দেখতে পারবেন, এই যে এখানে manually add to block list, যে ফোন নাম্বার রয়েছে, এই যে ফোন নাম্বার উপরে যদি আপনি প্রেস করেন, প্রেস করে দেওয়ার পর এই যে এখান থেকে আপনি কান্ট্রি কোড সিলেক্ট করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন পৃথিবীর সব দেশে কিন্তু কান্ট্রি কোড এখানে রয়েছে। তো এখান থেকে আমি এই যে বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। তারপর এখান থেকে আপনি ওই যেই ফোন নম্বরটিকে ব্লক করতে চান সেই ফোন নম্বরটিকে এখানে আপনি দিয়ে দিবেন। ফোন নম্বরটি আপনি দিয়ে দেওয়ার পর এখানে তার নাম সিলেক্ট করে দিতে পারেন। সে যদি কোনো ব্যবসায়ী লোক হয়ে থাকে অথবা কোনো ব্যবসা প্রতিষ্ঠানের নাম্বার এটি হয়ে থাকে, আপনি এখান থেকে বিজনেস সিলেক্ট করে দিবেন। আর যদি কোনো ব্যক্তির নাম্বার হয়ে থাকে তাহলে এখান থেকে পার্সন সিলেক্ট করে দিয়ে জাস্ট ব্লকে ক্লিক করে দিলে আপনার কাজ কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে, আপনাকে আর কল দিতে পারবে না। এবার হচ্ছে সেন্ডার নেম, অর্থাৎ এখন যদি আপনি এখান থেকে কোনো ব্যক্তির নাম দিয়ে দেন, নাম দিয়ে দেওয়ার পর যদি ব্লক দেন, এই নামটি দিবেন, ওই নামের কোনো ব্যক্তি কিন্তু আপনাকে এখন থেকে আর কল দিতে পারবে না। কি বিষয়টা খুব অসাধারণ না? এরপর হচ্ছে কান্ট্রি কোড, এই যে কান্ট্রি কোড, এই যে সিলেক্ট কান্ট্রিতে যদি আপনি ক্লিক করে এখান থেকে যদি কান্ট্রি কোডের উপর প্রেস করে দেন তাহলে যে দেখতে পাচ্ছেন আমি বেলজিয়াম সিলেক্ট করে দিলাম। এটা বেলজিয়াম সিলেক্ট করে দেওয়ার পর আমি যদি ব্লকে ক্লিক করে দিই, এখন থেকে বেলজিয়াম থেকে যদি কেউ আমাকে ফোন কল করে থাকে তাহলে কিন্তু অটোমেটিক্যালি সেই কলটি ব্লক হয়ে যাবে। এছাড়া আপনি পৃথিবীর যে কোনো, যেখানে যতগুলো কান্ট্রি কোড রয়েছে সবগুলো দেশের ফোন কল আপনি ব্লক করতে পারেন।
এবার হচ্ছে নাম্বার সিরিজ। নাম্বার সিরিজটি হচ্ছে এখানে এটি number that start with select করা আছে। আপনি যদি এই যে কর্নারে অ্যারো চিহ্ন রয়েছে, অ্যারো চিহ্নের উপরে যদি ক্লিক করেন তাহলে এখানে দেখতে পারবেন প্রথমে রয়েছে নাম্বার that start with, অর্থাৎ যে ডিজিটগুলো দিয়ে একটা নাম্বার শুরু হয় সেটা, আর হচ্ছে নাম্বার that contain, যে নাম্বারগুলো মাঝামাঝি অবস্থায় রয়েছে এরকম নাম্বারগুলো যখন আপনি দিয়ে দিবেন ওই নম্বর থেকে কল করলেও কল আসবে না, কলটি অটোমেটিক্যালি ব্লক হয়ে যাবে। নাম্বার that end with, আপনি ওই নাম্বারের শেষে যে ডিজিটগুলো থাকবে ওই ডিজিটগুলো যদি দিয়ে দেন ওই রকম নাম্বার থেকে যদি কেউ আপনার ফোনে কল করে তাহলে কলগুলো অটোমেটিক্যালি ব্লক হয়ে যাবে। জাস্ট এখানে নম্বরটা দিয়ে দিবেন, নম্বর দিয়ে দেওয়ার পর ব্লকে ক্লিক করে দিলেই হয়ে যাবে। এছাড়াও আপনি চাইলে এখান থেকে ম্যানেজ ব্লক লিস্টে ক্লিক করে দিবেন। ম্যানেজ ব্লক লিস্টে ক্লিক করে দেওয়ার পর আপনার যদি কোনো নাম্বার ব্লক করে থাকেন তাহলে সেই নম্বরগুলোকে আপনি চাইলে হোয়াইট লিস্টও আপনি নিয়ে যেতে পারেন। যেহেতু এখনও পর্যন্ত কোনো নাম্বারকে ব্লক লিস্ট করিনি সেহেতু এখানে কোনো ধরনের নাম্বার এখানে দেখাচ্ছে না। তবে আপনি যদি চান যে এই ট্রু কলার অ্যাপটিকে আপনি সিরিয়াসলি ইউজ করতে চান তাহলে অবশ্যই 119 টাকা দিয়ে মান্থলি সাবস্ক্রিপশনটি আপনি কিনে নিতে পারেন, অথবা আপনি চাইলে ইয়ারলি একটি প্ল্যান রয়েছে 799 টাকায়, এটিও কিন্তু আপনি কিনে নিতে পারেন। এটি যদি কিনে নেন তাহলে এটি আপনাকে আননোন ব্যক্তির পরিচয় সহ ছবি দেওয়ার পাশাপাশি এক্সট্রা লেভেলের একটি কল ব্লকিং থেকে শুরু করে কলিং এক্সপিরিয়েন্স আপনাকে প্রদান করে থাকবে।
বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকার আসবে। বন্ধুরা, ভিডিও যদি উপকার এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আর চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অন করে দিবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক মাস্ট।